আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my page Yummy Recipes by Fatema. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার একটা কাবাব রেসিপি। তো চলুন শুরু করি। আজকে আমি বানিয়ে দেখাবো টুনা ফিশ দিয়ে কাবাব। তাই আমি টুনা ফিশটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় আমি সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচ আদা এবং রসুন বাটা, সামান্য লবণ আর একটা আলু স্লাইস করে দিয়েছি। সেদ্ধ হওয়ার পর আমি মাছ থেকে কাটা বেছে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য কাবাব মশলা। সবগুলো উপকরণ আমি একসাথে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এরপর এখানে আমি এখন একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আমি ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিব ডিমটাকে। এরপর আমি মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে কাবাবের শেপ দিব। এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। এখন চুলায় একটা আমি প্যান বসিয়ে দিব। প্যান বসিয়ে আমি পরিমাণ মতো ভাজার জন্য তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা নর্মাল ফ্লেমে রেখেছি। নর্মাল ফ্লেমে রেখেই আমি ভেজে নিব। এই কাবাব রেসিপিটা খুবই সহজ, আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলোকে ভেজে নিব। দেখুন কাবাবটা কত সুন্দর কালার এসেছে। এই কাবাবটা আপনারা চাইলে বিরিয়ানি, পোলাওর সাথে খেতে পারেন। অনেক সময় বিকেলে নাস্তায়ও আপনারা সসের সাহায্যে খেতে পারেন। এখন আমি কাবাবগুলোকে একটা সার্ভিসিং ডিশে তুলে নিয়েছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।